কি হইল শেফালি বেগম, আজকে কি বিয়ের দাওয়াতে যাওন লাগবো? মাশাল্লাহ, অহন তোরে আয়নার সামনে। জিগাই, আপনারে কি একটু টুলের লগে স্ক্রু দিয়ে সাটাই থুইছে নি? বিহানতন মেকআপেই আছেন, শান্তি হলে বয়ে ঘসবাড়ি লইছেন, ঘসবাড়ি লইছেন। হ্যাঁ, এলা খেমা দেন না, লন না এলা।
যারা সে খাড়াও না, শান্তি হলে একটু মেকআপটা শেষ করবার দাও, তোমার বিয়া বাড়িতে আর লড় দিব না।
আরে খাড়ায় থাকতে থাকতে তো বটগাছ হয়ে গেলাম, তবে ভি আপনার ডিস্টেম্পার শেষ হয় না।
10 গানা,
জ্বালা কয় কারে?
আমার ওই একখান মাত্র খুমা। খবরদার কই দিচ্ছি, এরে লয়ে কোনো উল্টা সিধা বাতচিত আমি সয়ের পারুম না।
ওই একখান কভার দিতে আপনার যে সময় লাগে, ততক্ষণে তো 10তলা দলানের রং সারন যায়। হায় হায় রে, আমার খাসির রেজালা বুঝি শেষ হয়ে গেতেছে গা।
হনো মিয়া, আমারে এমত করে অপমান করবার থাকলে আমি কিন্তু বিয়া বাড়িতে যাবো না, কয় দিলাম। মৌকা পাইলে আমার মেকআপ লয় তোমার খচ্চা মারুন চাই। এসব দেখতে আর সহ্য হয় না।
হ্যাঁ, খোঁচাই কি আর সাধে? হ্যাঁ, বিয়ার দাওয়াতে যাইতে দেরি হইলে কি খাওন পাইবা? তখন বয়ে বয়ে গেলে হাড্ডি চিবান লাগবো।
হ্যাঁ, তোমার তো কামের মধ্যে ওই দুই, খালি খাই আর শুই। সংসারে বাকি সব ম্যাও, সব তো আমারই সামলান লাগে। সব দিকটা দিরং হইলে তোমার শরীর একেবারে আগুন ধরা যায়।
ঠিকই কইছেন, আমি তো খালি খাই আর শুই, সংসারের তামাম জয় ঝামেলা তো আমার দাদা হৌরে সামলায়।
খবরদার কই দিচ্ছি, কথা কথা আমার বাপের বাড়ি ধরে টান মারবা না। যা কইবার আমারে কও, ওরা কি দোষ করছে?
টান মারার পারলাম কই? কাঁধে করে টানার বলে তো তোমার বাপের বাড়ি দেউলি হয়ে যেত গা।
মিয়া ভাই, সমস্যা কি? ঝগড়া কি নিয়া?
আর ঝগড়া না ভাই, ঝগড়া না, নাটকের ডায়লগ চলতেছে।
তাই নাকি? তা নাটকের নাম কি?
সোনায় মোড়া বউ আর কপাল পোড়া জামাই।
মা জ্বালা, জিনালা খোলা, মানষে বেমার কথা হুনবার লাগছে। ছি ছি, কি শরমের কথা।
অহন শরম কেলা, ফাইট দিবার নামলে তোর হুশ থাহে না।
আলা খামোশ হও, বহুত হইছে, এবার লও যাই।
হ্যাঁ, হ্যাঁ।
আমি রেডি।
লও, দেরি হইলে খাওন পাবো না, খাসির রেজালা যাইবো গা শেষ হয়ে, তখন বুঝবা। ও মামা, যে সাজন দিছ, একেবারে ঐশ্বরিয়া রায়।
হ্যাঁ, কিচ্ছু কও না, মানষে হুনলে কইব কি?
কেলা, হাছা কথা শরম কি আবার? এলা লও জলদি। আবে ওই জামাইলা, শিগগির গাড়ি লাগা। ইয়া মাবুদ, খাসির রেজালা যেন খায়ার পারি।